আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকেই নক করতেছে, ভাইয়া টি শার্ট কোথায়, টি শার্ট কোথায়, বিশেষ করে এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট কোথায়। আর গুচি ব্র্যান্ডটা অনেক দিন দেওয়া হয় না এবং অনেকেই অনেক ব্র্যান্ড চাচ্ছেন, আস্তে আস্তে সবগুলো ব্র্যান্ড আসবে। অ্যাকচুয়ালি যেটা হয়, এটা 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এক্সপোর্টের জন্য বানানো এই সমস্ত টি শার্টগুলো। আমি বলি একটা জিনিস, মানুষজন কনফিউজ হয়ে যায় যে এক্সপোর্টের 100% এক্সপোর্ট আর 100% এক্সপোর্ট কোয়ালিটি, এই দুটো নিয়ে। একটা হচ্ছে গুচির যে বায়ার, অ্যাকচুয়ালি যে গুচির মালিক, সে যখন এই প্রোডাক্টটা বাংলাদেশে অর্ডার করে সেটা হচ্ছে 100% এক্সপোর্ট। আর যখন কোনো থার্ড পার্টি এইটা তার মতো করে বানায় নেয় নতুন কোনো গুচির স্টাইল দিয়ে, সেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। তো আমাদের এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু এটা যত ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করা আছে, কাছে নিয়ে আসো, লাইক এই ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্স কোয়ালিটিটা ঠিক আছে, এটা হ্যান্ডফিল ছাড়া বোঝা যাবে না। ফেব্রিক্স প্লাস এটা যে এমব্রয়ডারি, এটা যে অ্যাক্সেসরিজ, এগুলো 100% অরিজিনাল ব্যবহার করা হয়। ইভেন হাতাও কিন্তু দেখেন গুচি এমব্রয়ডারি করা আছে, দেখছেন এমব্রয়ডারিটা বিশাল করে এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা জিনিস, ঠিক আছে। এবং আমরা কিন্তু আপনাদেরকে বলছি যে আমরা টি শার্টে অ্যাকচুয়ালি প্রফিট করতে পারি না, কারণ হচ্ছে টি শার্টের যেই প্রাইস বাড়ছে, কোয়ালিটি মেনটেন করলে আর এখন প্রফিট করা খুব টাফ হয়ে যায়, ঠিক আছে, খুব টাফ হয়ে যায়। তারপরে আমরা দিচ্ছি যাতে আপনাদের সাথে আসলে আমাদের যে কমিটমেন্ট আছে যে না, যারা নতুন উদ্যোক্তা অল্প অল্প করে দিব, পুরান উদ্যোক্তাদেরকে অল্প অল্প করে প্রোডাক্ট আমরা ভেঙে ভেঙে দেই। 36 পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্সের। আরও অসাধারণ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাই। এটা হচ্ছে 1:2:1 রেশিওতে জন্য, 1:2:1 রেশিও, কিন্তু ফেব্রিক্সগুলো ভাই এবার জোস, সব এনজাইম পিস ফিনিশ করা ফেব্রিক্স সব, এবং জোস জোস ফেব্রিক্স আসছে। কারণ আমরা সবসময় যেটা করি, এটা হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্সগুলো আমাদের টি শার্টের জন্য আমরা ব্যবহার করি, 100% এক্সপোর্টের টি শার্ট ফেব্রিক্স। এবং এই ফেব্রিক্সগুলো চমৎকার একটা ফিল পাবে যে কেউ পরলে। এবং এটা যেটা স্টাইলিশ একটা জিনিস বলবো, এটা কিন্তু চমৎকার একটা মার্কেট পাওয়া প্রোডাক্ট, দেখছেন? খেয়াল করে দেখেন এই প্রোডাক্টগুলো। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই। 1:2:1 রেশিও মানে আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন 1:2:1 রেশিও মানে হচ্ছে কোন সাইজের থাকবে, কিভাবে থাকবে সেটা। স্মলের থাকবে একটা, মিডিয়ামের থাকবে দুইটা, লার্জের থাকবে দুইটা, এক্সেলের থাকবে দুইটা। 160 থেকে 165 জিএসএম, একদম পারফেক্ট ফর সামার। এটা একদম সামারের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। ফেব্রিক্স হ্যান্ড ফিল না দিতে পেরে আমি দুঃখিত, কিন্তু হ্যান্ড ফিল পাইলে যে কেউ এই ফেব্রিক্সের একটা টি শার্ট পরার জন্য চেষ্টা করবে। এবং প্রাইস খুবই রিজনেবল, 1:2:1 রেশিওতে আপনার 6টা কালার পাবেন, 36 পিস নিলে, 36 পিস নিলে 6টা কালার পাবেন। আপনাদের 6টা কালারের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5600 টাকা। আর যদি আপনারা ডবল নেন, that means 72 piece নেন, তাহলে প্রাইস পড়বে 11,000 টাকা। আচ্ছা, আমরা এখন শুধু প্রোডাক্ট রিভিউ দিচ্ছি, কোনো ধরনের বিজনেস আলোচনা করতেছি না, কারণ আমাদের কিন্তু ভিডিও রিভিউ এখন ট্রেনিং আজকেও আসছে, ইনশাল্লাহ আগামীকালকেও আসবে। আমরা ট্রেনিংটা দেয়া দিচ্ছি। ট্রেনিংটা কিসের এটা একটু আমি বলে দেই। ভিডিও রিভিউ সেটা হচ্ছে যারা গার্মেন্টস ব্যবসাটা করতে চাচ্ছেন কিন্তু গার্মেন্টস ব্যবসা ভালো করতে পারতেছে না, এর মেজর রিজন হচ্ছে একটা গার্মেন্টস বিজনেসের মধ্যে কি কি পার্ট থাকে এটা অনেকে জানে না। তো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেল একটা, যেটা আর একটা ইউটিউব চ্যানেল আছে, প্লাস হচ্ছে ফেসবুক পেজ, দুইটাতে আমরা এই ইনফরমেশনগুলো কিন্তু শেয়ার করতেছি। তো যাদের যা লাগবে আপনারা এটা ইনফরমেশনটা দেখে নিতে পারেন যদি চান, যারা গার্মেন্টস ব্যবসা করতে চান, এবং ইম্পোর্ট ব্যবসার জন্য পরবর্তীতে আসবে। ও আরেকটা জিনিস, বুধবার কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে। এখন আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের কিছু না কিছু লোক আসতেছে অফিসে কথা বলার জন্য, আমাদের সাথে কথা মাল কেনার জন্য। তো অলওয়েজ welcome. শুধু বুধবার আমাদের অফিস বন্ধ থাকে, তাছাড়া সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবারও খোলা থাকে। যাই হোক, আমি যদি আবার রিভিউতে চলে আসি, 1:1 রেশিওতে 100% এক্সপোর্টে এক্সপোর্ট কোয়ালিটি টি-শার্ট, এমব্রয়ডারি করা, দুইটা এমব্রয়ডারি করা, পিছনে আছে আবার কেয়ার লেভেলটা প্রিন্ট করা, কাছে নিয়ে আসো। আদার্স অ্যাক্সেসরিজ তো আছেই, এগুলো আর দেখেন, এগুলো তো বোনাস। 1x1 পলি করা, ফুল অ্যাক্সেসরিজ আপনার ই দেওয়া আছে। এগুলো তো অ্যাকচুয়ালি মূলত আপনার কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে জাস্ট দুবাই টুবাইতে গেলে তখন যাতে অনেক দিন আটকা থাকে, যাতে সমস্যা না হয়, এই জন্য এটা দেওয়া থাকে। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি প্রোডাক্ট ডিটেলস। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রোডাক্টটা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, কারণ অনেকদিন অনেক পরে আনছি গুচি, তারপরে হচ্ছে চমৎকার এমব্রয়ডারি করা, তারপরে হচ্ছে স্টক খুব বেশি নেই। ধন্যবাদ।